নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 274তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করছি রামলাল দাদার উপলব্ধিতে শ্রীরামকৃষ্ণের কল্পতরু হওয়া। রামলাল দাদা বলেছিলেন, 1 জানুয়ারি 1886 সাল কাশীপুর বাগানবাড়িতে ঠাকুর সন্ধ্যার পূর্বে আমায় বললেন, দেখ রামলাল, আজ ভালো আছি বলে মনে হচ্ছে, তা চল একটু নিচে বেরিয়ে আসি। আমি বললুম, আজ্ঞে হ্যাঁ, আপনি তো ভালোই আছেন, চলুন যাই। ঠাকুর একটা কান ঢাকা টুপি পরলেন, হাতে একটা ছড়ি নিলেন। আমি তাড়াতাড়ি গায়ে একটা চাদর জড়িয়ে নিলাম। ঠাকুরকে উপর থেকে ধরে নিচে নিয়ে এলুম। ঠাকুর কয়েকবার বেড়াতে বেড়াতে পায়চারি করে স্থিরভাবে দাঁড়িয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। তারপর ভক্তেরা যে যেখানে ছিল সকলে এসে কেউ পুষ্পবৃষ্টি করতে লাগলো, কেউ স্তব। কিছুক্ষণ পরে ঠাকুর কাউকে ডেকে আশীর্বাদ করলেন, কাউকে বুকে হাত দিলেন, আবার কাউকে বললেন তোমার দেরি আছে। তারপর বললেন, তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। আমি ভাই ঠাকুরের পিছনে দাঁড়িয়ে ভাবছি যে সকলের তো একরকম হলো, আমার কি গারু গামছা বওয়াই সার হলো? এই কথা যেমন মনে হওয়া, তিনি অমনি পিছন ফিরে বললেন, কিরে রামলাল, এত ভাবছিস কেন, আয় আয়। এই বলে আমায় সামনে দাঁড় করালেন, গায়ের চাদর খুলে দিলেন, বুকে হাত বুলিয়ে দিলেন আর বললেন, দেখ দেখিনি এইবার, আহা সে যে কি রূপ, কি আলো জ্যোতি, সে আর কি বলবো। ঠাকুরের অসুখের সময় কাশীপুর বাগানে নিরঞ্জন মহারাজ সিঁড়িতে পাহারা দিতেন যেন কেউ উপরে না যায়। কিন্তু ঠাকুরের আদেশ ছিল, যখন রামলাল আসবে তাকে আসতে দিও। একদিন আমি তার কাছে গেলুম, তিনি হঠাৎ উঠে আমায় বললেন, ওরে রামলাল, হাত পা জ্বলে গেল রে, গঙ্গা জল আন, শিগগির গঙ্গা জল আন বলে ছটপট করতে লাগলেন। আমি বললুম, কি হয়েছে? তিনি বললেন, দেখ না, আমি এসেছিলুম গোপনে দু চারজন অন্তরঙ্গকে নিয়ে, আর রাম মানে রামচন্দ্র দত্ত এসে কেবল প্রচার করছে, যাকে তাকে নিয়ে এসে বলছে একে ছুঁয়ে দিন, ভালো করে দিন, কত লোকের ভার আর নেব, এই সব নিয়ে তো আমার এই হলো, আমি আর থাকবো নি জানিস।
আমি শুনে বললুম, না না, আর আপনার কাছে কেউ আসবে না। এইসব বলে তবে ঠাকুরকে শান্ত করি। তারপর গঙ্গাজল এনে তার হাত পা বেশ করে ধুয়ে দিলুম। কি যেন ভাই, তিনি করুণাময়, পতিত পাবন, ঠাকুরের পবিত্র হৃদয়। কত লোকে তার চরণ স্পর্শ করে, কত কি আকাঙ্ক্ষা করে, আবার তাকে কত লোকে কত কি বলছে। এইসব ভার ঠাকুর তখন নিয়েছিলেন। তার গলা দিয়ে রক্ত পড়ছে দেখে ডাক্তার কথা কইতে বারণ করে গেল, কিন্তু ঠাকুর ভক্তের হিতের জন্যে বরাবর কথা কয়ে গেলেন। আমি ঠাকুরের শেষ সময় ছিলাম না। একদিন রাত্রি 2টোর সময় আমি ঠাকুর ঘরে শুয়ে আছি, এমন সময় কাশীপুর থেকে বুড়ো গোপাল ও কয়েকজন এসে দরজা ঠেলছে। তারা বললেন যে স্বামীজি আমাদের পাঠিয়ে দিলেন, শিগগির চলো। ঠাকুরের গভীর সমাধি হয়েছে কি শরীর গেছে তা কেউ জানতে পারছে না। তারা আরও বললে, স্বামীজি বলে পাঠালেন যে দাদা ঠাকুরের কাছে সর্বদা থাকতেন, দাদা বুঝতে পারবেন এ সমাধি কি মহাসমাধি। আমি শুনে কেঁদে ফেললুম। তখনই তাদের সঙ্গে চলে গেলুম। গিয়ে দেখি ঠাকুর লম্বাভাবে শুয়ে রয়েছেন, চক্ষের দৃষ্টি সোজা, আর যেন মুচকি হাসছেন। আমি বললুম, সমাধির লক্ষণ দেখছি। তা একবার কাপ্তেনকে, মানে বিশ্বনাথ উপাধ্যায়কে আনা হোক, সে কি বলে শুনি, সে অনেক বিষয় জানে। স্বামীজি কাপ্তেনকে আনাতে লোক পাঠালেন। তিনি এসে বললেন যে সমাধির লক্ষণ। ঠাকুরের মেরুদণ্ডতে যখন গাওয়া ঘিয়ে মালিশ করা হলো তখন গরম ঠেকল। পরে কাপ্তেন যখন দেখলেন যে ঠাকুরের শির দ্বারা ঠান্ডা হয়ে গেছে, তখন বুঝলেন যে ঠাকুরের মহাসমাধি হয়েছে। তারপর তার বদনমণ্ডল শুষ্ক ও চক্ষু বন্ধ হয়ে গেল। শেষ সময় শুনেছিলুম কেবল তিনি মা বলেছিলেন। অযোধ্যায় একজন যুবক রামাত সাধু বুঝতে পারলেন যে ভগবান আবার ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তিনি তাকে দেখবার জন্যে অযোধ্যা থেকে পদব্রজে রওনা হলেন। আস্তে আস্তে বাংলাদেশে এসে শুনলেন যে কলকাতার কাছে রামকৃষ্ণ পরমহংস নামে একজন বড় সাধু আছেন। সন্ধান করে তিনি দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। এসেই জিজ্ঞাসা করলেন, রামকৃষ্ণ পরমহংস কোথায়?
কালীবাড়ির লোক তাকে বললে যে এই কয়েকদিন হলো তিনি শরীর ত্যাগ করেছেন। এই কথা শুনে সাধুটি বলল, হাম ইতনা তকলিফ করকে অযোধ্যা সে উনকো ওয়াস্তে पैदल आते हैं और वो শরীর ছোড় দিয়া। এই বলে খুব কাঁদতে লাগলেন। ওকে কালীবাড়ির সদাব্রত থেকে ভিক্ষা গ্রহণের জন্যে অনুরোধ করলে, কিন্তু তিনি কিছুই খেলেন না। 2-3 দিন পঞ্চবটিতেই পড়ে রইলেন। এ সময় একদিন রাত্রে তিনি দেখেন নহবতের পাশে বকুলতলার ঘাট দিয়ে ঠাকুর গঙ্গা থেকে উঠলেন। উঠে ওকে বললেন, তুই এ কদিন খাসনি, এই পায়েস এনেছি খা। এই বলে ওকে খাওয়ালেন, তারপর অদৃশ্য হয়ে গেলেন। পরদিন সকালে আমি পঞ্চবটিতে গিয়ে দেখি সাধুটির কি আনন্দ। জিজ্ঞেস করলুম, তুমি এতদিন বিমর্ষ ছিলে, হঠাৎ তোমার এত আনন্দ দেখছি কেন? সাধুটি তখন সমস্ত বললেন এবং ঠাকুর যে মাটির সরাতে করে ওকে পায়েস খাইয়েছিলেন সেই সরাটিও দেখালেন। রামলাল দাদা এই সরাখানি বহুকাল যত্ন করে রেখেছিলেন। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।